তো কাকুটা নেবে নি? কাকুটা? একটু, একটু দেন না, ধরেন হাতে ধরেন। ওকে।
আমাদের নেতৃত্বদেরকে বদনাম করা, রাষ্ট্রবাদী সংগঠনের পিছনে একটা বিশাল।
নমস্কার প্রথমেই সাংবাদিক ভাইদেরকে এবং আপনাদের মাধ্যমে সকলদেরকে শারদীয়া এবং দীপাবলির দীপাবলির অগ্রিম শুভেচ্ছা। প্রথমত, বিগত চার পাঁচ দিন ধরেই সোশ্যাল মিডিয়াতে আমাদের ভারতীয় মজদুর সংঘের রাষ্ট্রবাদী সংগঠনের যে কার্যকর্তা সবাইয়ের উপরেই একদম বিশ্রী গালাগালি পোস্ট চলছে। তো খুব সম্ভবত ধর্মনগরী ঝিনুক চন্দ ফেসবুকে, আমরা এখন আরেকজন এসে আরিফুল হক, আমরা থানাতে সব কপি টপি বের করে এখন একটা কমপ্লেন করেছি, যিনি আমাদের ভারতীয় প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘের ক্ষেত্রীয় প্রভারী অখিল ভারতীয়, তাই প্রাক্তন মহামন্ত্রী ছিলেন ভারতীয় মজদুর সংঘের ত্রিপুরা প্রদেশের, ভারতীয় প্রাইভেট ট্রান্সপোর্টের অল ইন্ডিয়ার সভাপতিও ছিলেন, বর্তমানে ট্রান্সপোর্টের সাধারণ সম্পাদক আছে। আমাদের জানা সত্ত্বে উনি আমাদের ট্রান্সপোর্ট সেক্টরের কোনো শ্রমিকের কাছে পাঁচ টাকা নিয়েছে বলে আমাদের জানা নেই। আর আমি ওপেন চ্যালেঞ্জ করে বলে, যদি কোনো জানার এমন তথ্য প্রমাণ সহকারে দিতে পারে যে অসীম দত্তর বিরুদ্ধে কোনো শ্রমিক থেকে শোষণ করে পাঁচ টাকা, পাঁচ হাজার না দশ হাজার না পাঁচ টাকা একটা প্রমাণ নিয়ে আসতে পারে, সংগঠনের ওনার দায়বদ্ধ এবং সংগঠনের ওনার বিচারাধীনে আনতে হবে। আর যিনি ঝিনুক চন্দ, উনি আমাদের ট্রান্সপোর্ট সেক্টরকে নিয়ে খুব ইন্টারেস্ট দেখাচ্ছে। আদৌ উনি একজন সেলুন কর্মী, আমাদের জানা সত্ত্বেও উনি ওনার ধর্মনগর একটা দোকান আছে, তো উনি ওনার ক্ষেত্রটা ছাড়া কেন ট্রান্সপোর্ট সেক্টরে এত ইন্টারেস্ট দেখায়? তাহলে নিশ্চয়ই উনি ওনার কোনো স্বার্থের উপরে আঘাত পড়েছে। উনি হলেন সেলুনের একজন কর্মী। আমাদের ভারতীয় মজদুর সংঘের ভিতরে সেলুন কর্মীর ইউনিয়ন আছে, উনি ওনার ইউনিয়নে কাজ করুন। উনি ট্রান্সপোর্ট সেক্টরের বড় বড় নেতৃত্বতে আমাদের প্রদেশ মহামন্ত্রী, প্রদেশ সভানেত্রী সবাইকে নিয়ে একদম ফটো দিয়ে পোস্ট করে। আমরা তাই প্রশাসনের কাছে আমরা দ্বারস্থ হয়েছি। আমাদের ওসি সাহেব আশ্বস্ত করেছেন যে এসব তাকে প্রশ্রয় দেওয়া হবে না, উনি যতটুকু পারে আমাদেরকে সাহায্য করবে।
আপনার পরিচয়টা দেন।
আমি ভারতীয় প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘের সম্পাদক, ত্রিপুরা প্রদেশ। আমার সাথে আছেন রাজু কুমার বণিক, উনি আমাদের ভারতীয় প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘের সংগঠন মন্ত্রী। পাশে অটোর ওয়েস্টের জেনারেল সেক্রেটারি লিটন কর, ক্ষুদ্র বহি পণ্যের কনভেনার এবং আমাদের সব শ্রমিক ইলেকট্রনিক অটোর আছে, ই রিক্সার আছে, ট্রান্সপোর্টের সাথে সব জড়িত তাদের শ্রমিক নিয়েই আমাদের এই কমপ্লেন করা।